কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে এই মুহূর্তের সবচেয়ে বড় সুখবর রাজ্যের কৃষকদের জন্য দেওয়া হয়েছে নতুন আপডেট, যেখানে জানানো হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা কবে কৃষকরা তাদের ব্যাংকে পাবে। আপনারা জানেন যে বর্তমানে রাজ্যে চলছে লোকসভা ভোট, এরই মধ্যে কৃষকদের জন্য এলো এই দুর্দান্ত সুসংবাদ। 2021 সাল থেকে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকরা সরকারের পক্ষ থেকে প্রত্যেক মাস তাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা পাচ্ছে। প্রতি বছর কৃষকরা এই প্রকল্পের পক্ষ থেকে 2000 টাকা এবং 4000 টাকা করে তাদের ব্যাংকে পায়, যে টাকাটি আলাদা আলাদা ভাগে কৃষকদের অ্যাকাউন্টে আলাদা আলাদা মরশুম অনুসারে সরকার দিয়ে থাকে। এই টাকারই একটি কিস্তির টাকা কৃষকদের জন্য বরাদ্দ হলো, আর এই দিন থেকে কৃষকরা তাদের ব্যাংকে এই টাকা পেতে শুরু করবে। তবে অনেক কৃষকই এবার আর এই প্রকল্পের টাকা পাবে না। তা বুঝতেই পারছেন, আপনিও যদি একজন কৃষক হন কিংবা আপনার পরিবারে যদি কৃষক বন্ধু প্রকল্পে কেউ টাকা পায়, তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কবে থেকে কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা দেওয়া হবে, কোন কোন কৃষকরা এবার টাকা পাবে, কোন কোন কৃষকরা টাকা পাবে না, যাদের টাকা দেওয়া বন্ধ হচ্ছে তাদের কেন টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হচ্ছে, কি কি সমস্যা দেখা দিয়েছে যে কারণে তারা আর টাকা পাবে না, টাকা পেতে হলে এই সমস্ত উপভোক্তাদের কি করতে হবে, সমস্ত তথ্য আপনারা A to Z এই ভিডিওর মধ্যেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি, আপনারা যারা যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলে এসেছেন তারা এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমত যেটা আপনাদের জানাতে চাই যে কৃষক বন্ধু প্রকল্পে আপনারা জানেন যে দুটো কিস্তিতে টাকা আসে, প্রত্যেক বছরে আলাদা আলাদা ভাগে দুটো মরশুমে এই টাকাগুলো কৃষকদের অ্যাকাউন্টে দিয়ে থাকে সরকার, যার মধ্যে একটি মরশুম হলো রবি মরশুম আর অন্য আরও একটি মরশুম হলো খরিফ মরশুম। তো আপনারা জানেন যে ইতিমধ্যে 2024-25 অর্থবর্ষ পড়ে গেছে, আর এই 2024-25 অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা কৃষকরা এবার পাবে। এর আগে 2023 এবং 24 অর্থবর্ষের শেষ কিস্তির টাকা কৃষকরা গত ডিসেম্বর মাসে তাদের ব্যাংকে পেয়েছে। আর এবারের যে কিস্তির টাকাটা আসবে সেটা 2024-25 অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা, আর এই প্রথম কিস্তিটা হয় খরিফ মরশুমের টাকা। তাই কৃষকরা এবার খরিফ মরশুমের টাকা তাদের ব্যাংকে পাবে।
তো প্রথমেই চলুন একটু দেখে নেই যে এই যে খরিফ মরশুমের টাকা, এই টাকাটা ঠিক কোন সময় কবে দেওয়া হয়, আগের যে রেকর্ড রয়েছে সেই অনুসারে ঠিক কী কী জানা যাচ্ছে। তো এক্ষেত্রে সবার প্রথমেই দেখুন যে প্রথম যখন এই কৃষক বন্ধু প্রকল্প চালু হয়েছিল সেটা 2021 সালে, তখন এই টাকা প্রথমবার কিন্তু এসেছিল এই খরিফ মরশুমের জুন মাসে। তো তখন 17ই জুন প্রথম এই প্রকল্পের টাকা দেওয়া হয়। যদিও পরবর্তীতে 2023 সালে অর্থাৎ গত বছর থেকেই এই টাকা দেওয়ার যে সময় সেটাকে আরও এগিয়ে নিয়ে আসা হয়েছে। এরপর ওই বছরেই আবার দ্বিতীয় কিস্তি দেওয়া শুরু হয়। দ্বিতীয় কিস্তির টাকাটা তখন আসে ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসের 8 তারিখ কৃষকরা এই টাকা পায়। আর ওই দিন মালদহের একটি জনসভা থেকে সরাসরি এই টাকাটি কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়। এরপর দেখুন 2022 সালে কৃষকদের জন্য এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা আসে জুন মাসেই। তো এক্ষেত্রে জুনের 27 তারিখ কৃষকরা সেই টাকা পায়। যদিও পরবর্তীতে এই খরিফ মরশুমের যে টাকা, সেই টাকা দেওয়ার তারিখ কিন্তু পরিবর্তন করে দেওয়া হয় এবং পরবর্তীতে এই টাকা দেওয়ার সময় কিন্তু এগিয়ে আনা হয়। এরপর এই কৃষক বন্ধু প্রকল্পের 2022 সালের শেষ কিস্তি অর্থাৎ দ্বিতীয় কিস্তির যে টাকাটা সেটা দেওয়া শুরু হয় ডিসেম্বর মাসে। অর্থাৎ 2022 সালে রবি মরশুমের টাকা কৃষকরা এই ডিসেম্বর মাসেই তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পায়। এরপরেই দেখুন এই যে 2023 সালের যে টাকা দেওয়া এই কৃষক বন্ধু প্রকল্পের, এই টাকা দেওয়ায় কিন্তু একটা বড় সড়ো পরিবর্তন হয়। টাকা দেওয়ার যে নিয়ম সেটা পাল্টানো হয়, পাল্টে যেটা এতদিন পর্যন্ত আমরা 2021 সাল এবং 2022 সালের রেকর্ড দেখেছি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই খরিফ মরশুমের টাকা যেটা আসে সেটা আসতো জুন মাসে। কিন্তু 2023 সাল থেকে এই নিয়ম পরিবর্তন করে এই টাকা জুন মাসের পরিবর্তে এপ্রিল মাসেই দেওয়া শুরু হয়। এক্ষেত্রে তাই এই 2023 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ এই খরিফ মরশুমের টাকা এপ্রিল মাসে কৃষকরা তাদের অ্যাকাউন্টে পেয়েছিল। আর এবারে সেই এপ্রিল মাস পার হয়ে গেলেও কৃষকরা তাদের অ্যাকাউন্টে এবারের টাকা পায়নি। তো কবে পাবেন কি জানিয়েছে এ নিয়ে নোটিশে চলুন এবার দেখে নেব। তার আগে আমরা একবার চোখ বুলিয়ে নেব এই কৃষক বন্ধু প্রকল্পের শেষ কিস্তির টাকা নিয়ে। তো শেষ কিস্তিতে কবে কৃষকরা তাদের অ্যাকাউন্টে টাকা পেয়েছিল? গত ডিসেম্বর মাসে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের শেষবার কৃষকরা তাদের ব্যাংকে টাকা পেয়েছে। তো সেক্ষেত্রে এই 2023 সালের শেষ কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা কৃষকরা তাদের ব্যাংকে পেয়েছিল। তো চলুন এবার আমরা দেখে নেব কৃষক বন্ধু প্রকল্পের যে মেইন নোটিশ রয়েছে টাকা দেওয়ার ব্যাপারে, সেই নোটিশে ঠিক কী কী জানানো হয়েছে।
এরপরেই আমরা জানব কবে টাকা পাবেন এবং কারা কারা এবার আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না, টাকা পেতে তাদের কি করতে হবে। তো প্রথমত আপনারা এখানটায় লক্ষ্য করুন যে দুটি কিস্তির টাকাটা কিন্তু এখানে আলাদা আলাদা ভাগ ভাগ করে দেওয়া হয়েছে। কোন কিস্তির টাকা কবে আসে সেই বিষয়ে এখানে বিস্তারিত জানানো হয়েছে। প্রথমেই দেখুন season wise calendar and timeline, এটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার। প্রথমে হচ্ছে খরিফ মরশুমের টাকা, যেটা দেখুন বলেছে যে এপ্রিল টু সেপ্টেম্বর, এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এটা কিন্তু সময় থাকে খরিফ মরশুমের। এরপর দেখুন এখানে আরও একটা হিসাব দেওয়া হয়েছে যে কত তারিখের মধ্যে কি কি কাজটা এখানে সম্পূর্ণ হয়। অ্যাপ্রুভাল এবং আপলোডিং এই দুটোর জন্য কিন্তু 5 তারিখের মধ্যে এই কাজটা করা হয়, যে মাসে টাকা আপনাদের অ্যাকাউন্টে আসবে সেই হিসেবে। এবং 10 তারিখের মধ্যে কি করা হয়, ভেরিফিকেশন সম্পূর্ণ করা হয়। যাদের যাদের টাকা দেওয়া হবে তাদের সমস্ত কিছু কিন্তু প্রত্যেক বারবার কিন্তু আলাদা আলাদা করে ভেরিফিকেশন হয়। এরপর 25 দিনের মধ্যে টাকাটি ডিবিটির মাধ্যমে কিন্তু পুরোপুরিভাবে ট্রান্সফার করা হয়। আর এই হিসাবটা রবি এবং খরিফ মরশুম দুটোর ক্ষেত্রে কিন্তু একই হয়। আর এখানে বি নাম্বারে দেখুন ওটাই জানিয়েছে যে রবি মরশুমের টাকাটা যেটা দেওয়া হয় সেটা হচ্ছে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে, যেটা আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যে ডিসেম্বর মাসে কৃষকদের অ্যাকাউন্টে টাকাটা দেওয়া হয়, যে টাকাটা ইতিমধ্যে পেয়ে গেছে এই রাজ্যের কৃষকরা। এবার চলুন জেনে নিই যে কবে আপনাদের অ্যাকাউন্টে এবারের এই খরিফ মরশুমের টাকা আসবে। তো এ বিষয়ে যে বিশেষ আপডেট সামনে এসেছে তাতে জানা যাচ্ছে যে এই টাকা ইতিমধ্যেই দেওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু বর্তমানে রাজ্য তথা সারা দেশ জুড়ে লোকসভা ভোট চলছে, বর্তমানে নির্বাচন আচরণ বিধি জারি রয়েছে রাজ্যে রাজ্যে এবং জেলায় জেলায়, সেক্ষেত্রেই এই কৃষকদের অ্যাকাউন্টে এখন এই প্রকল্পে টাকা দেওয়া যাবে না। এরপর জুন মাসে যখন এই নির্বাচন আচরণ বিধি উঠে যাবে তখনই কৃষকরা তাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে যাবে। তো আশা করছি সমস্তটা ভালোভাবে বুঝতেই পেরেছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।